সবাই জানি আমাদের আমাদের ভারতীয় জনতা পার্টির রচয়িতা প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর শুভ জন্মদিন আমরা উদযাপন করছি আমাদের ভারতীয় জনতা পার্টির এই দিবসটিকে সুশাসন দিবস হিসাবে আমরা পালন করার নির্ণয় নিয়েছে আমাদের রাষ্ট্রীয় নেতৃত্ব এবং আজকে থেকে প্রায় আগামী এক বছরে আমরা ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই সুশাসন দিবস বাজপেয়ীর এই কর্মময় জীবনগুলি আমরা মানুষের সামনে তুলে ধরার জন্য আমরা আমাদের রাষ্ট্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছি তারই অঙ্গ হিসাবে আজকে সমস্ত বুতে বুতে আমাদের এই বাঁচপেজির স্মৃতিচারণ থেকে শুরু করে ওনার প্রতিকৃতির প্রতি মাল্যদান পুষ্পার্গ্য নিবেদন সেটা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় অনেক জায়গায় রক্তদান শিবির দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ এবং ফল মিষ্টি বিতরণ হসপিটালগুলিতে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা আগামী এক বছরে বাজপেজির গৃহীত প্রকল্পগুলি এবং এই রাষ্ট্রের জন্য বাজপেয়ীর যে কাজ সেই কাজগুলি আমরা জনসমক্ষে নিয়ে যাওয়ার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি আমরা জানি যে বাসপিজি অজাত শত্রু ছিলেন ওনার নেতৃত্বে ভারতবর্ষের যে বিকশিত সংকল্প যেটা সেই সময় থেকেই যাত্রা শুরু হয়েছিল প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা থেকে শুরু করে মানুষের মধ্যে এবং গরিব কল্যাণে বিভিন্ন কর্মসূচি উনি পালন করেছিলেন এবং ভারতবর্ষের ইতিহাসে আমরা যদি দেখি স্বাধীনতার পর যে টেলিকম রেগুলেশন আমরা যেটা দেখছি আজকে আমরা সকলের হাতের মুঠোর মধ্যে ফোন আমরা দেখছি এবং গ্যাস কানেকশন থেকে শুরু করে জাতীয় সড়ক থেকে ন্যাশনাল হাইওয়ে থেকে শুরু করে সমস্ত কিছু বাজপেয়ীর সেই সুশাসনের ফসল আমরা পাচ্ছি এবং কৃষকদের যে ডেভেলপমেন্ট করা কৃষকদের উন্নত করা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে উন্নত করা সে তার প্রয়াস আমাদের বাজপেয়ী করেছেন এবং সবচেয়ে বড় জিনিস যেটা সেটা হলো ভারতবাসী হিসেবে আমি গর্ব বোধ করতে পারি এমন প্রধান এমন একজন প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারত পরিচালিত হয়েছিল সেই সময় পোকরানে পারমাণবিক বোমা পরীক্ষণের মাধ্যমে প্রমাণ করেছিল যে ভারতবর্ষ বিশ্বের মধ্যে কম নয় এবং সমস্ত প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও সেদিন বাজপেয়ীজী দেখিয়ে দিয়েছিলেন এবং কার্গিল যুদ্ধে অনর থাকার অনড় থেকে উনি যেভাবে পরিচালনা করেছিলেন যে কার্গিলের যুদ্ধ আমরা সবাই জানি আমরা সেখানে জয়ী হয়েছিলাম তো এই সমস্ত এই যে সুশাসন এই সুশাসনগুলি মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়ে বাজপেয়ীর এই জন্মদিনটাকে আমরা উদযাপন করছি